মুর্শিদাবাদ জেলার নবগ্রামের বিলবসিয়াতে বানের জলে আসা বিভিন্ন ধরনের মাছ ধরা পড়ছে ফাঁস জালের মধ্য দিয়ে। সেই মাছ তুলে বিক্রি করা হচ্ছে বিলবসিয়ার রাস্তার ধারেই। এই মাছ তেমনভাবে বিক্রি নেই, আর এর জেরেই ফাঁসে ওঠা অনেক মাছ পচতে শুরু করায় ফেলে দিতে হচ্ছে বলে জানায় গোড়া সুমন নামে এক মাছ বিক্রেতা। এতে সুমনদের মতো মাছ বিক্রেতাদের অনেকটাই লস হচ্ছে বলে জানা যায়। এই লস হওয়ার কারণ হিসাবে বলে সকাল থেকেই মাছ নিয়ে বসে থাকতে হয় বলে জানায় তিনি। এই মাছ বিক্রি করা হচ্ছে 8 টাকা থেকে 10 টাকা পর্যন্ত কেজি দরে। বর্তমানে বসিয়ার বন্যার জল কমতে লেগেছে বলেও জানা যায়। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
মাছটা ঢাল, মাছ ঢাল, ক্যামেরা হয়েছে তো।
This is my school. This is your school. This is my school. I like my school.
সব বিক্রি হয় না, 8 টাকা 10 টাকা কেজি মাছ।
আচ্ছা।
মাছ কেউ নেয় না, এই তো পড়ছে পড়ে, বিক্রি হয় না।
মাছটা আসছে কোথা থেকে?
এই নদী থেকে।
আপনারা কি মাছ ধরছেন এখানে? কিভাবে ধরছেন?
ওই ফাঁস জাল পেতেছি।
ফাঁস জালে। আচ্ছা, কেমন উঠছে মাছ?
মাছ সেরকম উঠে না, অল্প হচ্ছে, মাছ নাই মানে।
এটা কোথায়?
এটা বসিয়া।
বসিয়া।
বিল বসিয়া, হ্যাঁ।
আপনার নাম?
সুমন।
হ্যাঁ?
সুমন।
সুমন, আসছেন কোথা থেকে?
ওই গুঁড়ো থেকে।
গুঁড়ো থেকে।
ইয়া দেখালে হবে, বুমগিলা সব ডুবি যায়, ও দেখায় না।
আমাদের লাফা শুট করেছে।
বসে দিলা বসে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত।
আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন 9732280435 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে। আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমি শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল 3:30 থেকে 5:30 পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ 9382990248। ধন্যবাদ।
या पूर्णेन्दु तुषारहारा धवला, या शुभ्रा वस्त्रान्विता, या वीणा वरदण्डिधरा, या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निःशेष जटापहा, निःशेष जटापहा। দাঁড়াও সব। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এ ফর একটা ক্যাপের ছবি আঁকা হলো বা টুপি। বি দিয়ে একটা বার্ডের, সি দিয়ে একটা পোকার ছবি দেখতে পাচ্ছ? তারপরে ডি দিয়ে একটা জেলিফিশ, এটা চিনো কি এটা? একটা সামুদ্রিক।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়।